ইসলামী ছাত্র শিবির এই জায়গাগুলোতে তার জনশক্তিকে তৈরি করার জন্য বছর ব্যাপী একটা কাউন্সিলিং করে থাকে এই কাউন্সিলিং হচ্ছে আমরা একটা সিলেবাস দিয়ে আমাদের সাথে যে লক্ষ লক্ষ স্টুডেন্টরা জড়িত রয়েছে সেই লক্ষ লক্ষ স্টুডেন্টদেরকে আমরা একটা সিলেবাস দিয়ে দেই যে দুনিয়ার পরিচালনার জন্য যেমন তোমাকে দক্ষ হতে হবে পাশাপাশি মোরাল নলেজ গুলোকে তোমাকে আরো বেশি আপগ্রেডেড হতে হবে বর্তমান পৃথিবী পরিচালনার জন্য একাডেমিক এক্সেলেন্সির পাশাপাশি তোমার মোরাল গ্রাউন্ড যদি না থাকে ভালো মানুষ তুমি হইতে পারবা না বিসিএস এ পরীক্ষায় আমি যেটা বলছিলাম যে পাশ করে তো ওই জায়গায় যায় কিন্তু আপনারা দেখবেন যে বিসিএস যাওয়ার পরে এত করাপশন পরবর্তীতে একটা মোরাল এডুকেশন নামে একটা চ্যাপ্টার 20 মার্ক না 10 মার্ক এইখান থেকে পরীক্ষায় প্রশ্ন হয় কিন্তু ওই সাবজেক্ট খুলে কি আর মোরালিটির প্রতি মানুষকে আকৃষ্ট করা যায় এটা হতে হয় পারিবারিক শিক্ষা এবং ছোটবেলার টোটাল মেকানিজমের মধ্য দিয়েই আমার সোসাইটিকে যদি আমি গ্রো করতে না পারি তাহলে এই জায়গায় মানুষ কখনো শান্তি পাবে না আমাদের জনশক্তি ইসলামী ছাত্র তার প্রতিষ্ঠা লগ্ন থেকে যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষদেরকে আমরা তৈরি করেছি এই সমাজের জন্য সার্ভিসের জন্য আমরা তাদেরকে তৈরি করেছি যে জায়গায় তারা মানে ব্যবসা করছে মানে যারা প্রশাসনিক দপ্তরগুলোতে রয়েছে অথবা যারা শিক্ষকতা করছে প্রত্যেকটা জায়গায় আমরা অনেস্টির সাথে বলতে পারি আর ইসলামী ছাত্র শিবির যারা করেছে তারা তার নিজ নিজ কর্মক্ষেত্রে শত ভাগ ট্রান্সপারেন্সি মেনটেন করার জন্য চেষ্টা করে লয়ালিটি মেনটেন করার জন্য চেষ্টা করে উপস্থিত জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ প্রিয় মেধাবী শিক্ষার্থী বন্ধুরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ রবুল আলামিন। রসুলে করিম সাল্লাল্লা আলাইসাল্লামের কার্যক্রম যখন লোবুয়াতের মাধ্যমে নির্দেশনা দেয়া শুরু করেছিলেন তখন রাসুল করিম সল্লাহ আলাহিসাল্লামকে কতগুলো কাজ আল্লাহ রাবুল আলামিন আবশ্যক করে দিয়েছিলেন কোরআনে আল্লাহ বলছেন হুয়াল্লাদি বা সাফিল উম ইনা রসুল আ মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি ওই জাকিহিম ওই আল্লি মোহামুল কিতাব আওলি হিক আল্লাহ রউল্লা আলামীম বলছেন যে আমি আমার রসুলকে প্রেরণ করেছি কয়েকটা কারণ তার মধ্যে একটা হচ্ছে তিনি মানুষকে সতর্ক করবেন সতর্ক করবেন তাদেরকে কেতাব শিক্ষা দিবেন তাদেরকে প্রজ্ঞা শেখাবেন আর এটা এই কারণেই শিখাবেন যে এর আগে এই কেতাব এবং প্রজ্ঞা না থাকার কারণে মানুষ জাহলতির মধ্যে নিমজ্জিত ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পূর্বে কেন নবুয়তের এত বেশি প্রয়োজনীয়তা এই সিচুয়েশনটা আল্লাহ রাব্বুল আলামিন ক্রিয়েট করেছিলেন এবং মানুষকে এটা বোঝানোর জন্য প্র্যাকটিক্যালি এই সিচুয়েশনগুলো এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন দাঁড় করিয়েছিলেন এটা এই কারণেই ছিল যে সাড়ে পাঁচশো বছর বা পাঁচশো বছরের অধিক সময় আইয়ামে জাহেলিয়াত ছিল যেটাকে ঘোরতর অন্ধকারের যুগ বলে হয় তো এই আইয়ামে জাহেলিয়াতের মূল স্পিডটা জায়গাটা ছিল নারীর মর্যাদা সেখানে ছিল না অর্থাৎ সেখানে নারীদেরকে পণ্য হিসেবে ব্যবহার করা হতো পুরুষেরা তাদের মতো করে নারীদেরকে ব্যবহার করত তাদের যৌন পূরণ করার জন্য বহু বিবাহ সেখানে চালু ছিল এবং নারীদের আর্থ সামাজিক মর্যাদা ক্ষেত্রে তাদের তাদের কোনো কিছুই ছিল না তাদেরকে সেবা দাসী হিসেবে অংশগ্রহণ ব্যবহার করা হতো সমাজে সমাজ ব্যবস্থায় দাসদের অবস্থা ছিল আরো করুন তাদের কোনো মানবিক মর্যাদা ছিল না দাসরা যে খাবার খেত সেগুলো হচ্ছে মনিবদের উচ্ছিষ্ট ফেলে দেয়া খাবারগুলোই হচ্ছে দাসরা গ্রহণ করতে হতো এরপরে সেখানে হালাল কাজ যেগুলো এখন আমরা মনে করি এগুলোকে তারা হারাম মনে করত আর আমরা যে কাজগুলোকে এখন বর্তমানে খারাপ মনে করি হারাম মনে করি সেই কাজগুলোকে তারা হালাল মনে করত অর্থাৎ সুদ ঘুষ জেনা ব্যবসার মানুষকে ঠকানো সামান্য একটা উটের পানি খাওয়াকে কেন্দ্র করে চল্লিশ বছর ধরে দুই গোত্রের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ ঘটা নিজেদের মধ্যে সামান্য কথায় কাটাকাটি হলেই একে অপরকে হত্যা করা এই জাতীয় কর্মকাণ্ডের মধ্য দিয়ে একটা মাৎসন্যায় অধ্যায় ছিল তৎকালীন সময় মানুষের কাছে কোনো কেতাব ছিল না ছিল না সেন্ট্রাল কমান্ড ছিল না যার ফলশ্রুতিতে যে যার মতো করেই তাদের কার্যক্রমগুলো তারা পরিচালনা করত নিজেরা নিজেদেরকে সার্ভাইভ করার জন্য টিকে থাকার জন্য অস্ত্র তৈরি করত এই অস্ত্র ব্যবহার করত আবার আরেকটা গোত্রের উপরে এভাবে করে সমাজ ব্যবস্থা পরিচালিত হতো যেটাকে খুব অন্ধকারচ্ছন্ন একটা যুগ হিসেবে আখ্যায়িত করা হয়েছে এরপরে রাসুল করিম সাল্লা আগমনের পরে যখন তার উপর নবুয়াদ অবতীর্ণ হওয়া শুরু হলো এই ঘোরতর অন্ধকার থেকে মানুষকে বের করে নিয়ে আসার জন্য আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলছেন নাসা মিনা জুলুমাতি ইলান যাতে মানুষদেরকে ঘোরতর অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে আসা যায় অর্থাৎ ছিল আর এখন মানুষদেরকে আলোর দিকে নিয়ে আসা হচ্ছে সেখানে নারীর অধিকার প্রতিষ্ঠিত হয়েছে দাসদের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে সমাজে মানুষটার আত্মমর্যাদা ফিরে পেয়েছে জুলুমবাদ যারা ছিল তাদের এগেন্টে মানুষরা মানুষদেরকে সংঘবদ্ধ করা গিয়েছে মাজলুমরা তারা তাদের অধিকার ফিরে পেয়েছে অর্থাৎ যে সকল জায়গাগুলোতে সমাজ ব্যবস্থায় একটা ধস নেমেছিল রাসুল করিম সাল্লাম কেতাবের মাধ্যমে মানুষদেরকে সভ্যতা শিখিয়েছে মানুষদেরকে সমাজ ব্যবস্থার অর্থনীতি কিভাবে পরিচালিত হবে কালচারাল সিস্টেমটা কিভাবে পরিচালিত হবে এই দিক নির্দেশনা কোরআনের মাধ্যমে আল্লাহ রবুল আলমী দিয়ে দিয়েছে এখন মূল কথাটা হচ্ছে কোরআনে যে নির্দেশনাগুলো দেয়া হয়েছে এটাকে কমপ্লিট এন্ড কমপ্রিহেনসিভ কোড অফ লাইফ বলা হয়েছে জীবনের সবচেয়ে উৎকৃষ্ট একটা জীবন বিধান মানুষের জন্য এটা একটা ধর্ম না ইসলামকে সোকল রিলিজিয়ান বলা হয় না এটাকে বলা হয় একটা ধর্ম মানে জীবন ব্যবস্থা কমপ্লিট এন্ড কমপ্রিহেনসিভ কোড অফ লাইফ অর্থাৎ একটা মানুষের জীবনের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এবং মৃত্যুর পরে তার কি হবে ব্যবহারিক জীবন অর্থনৈতিক জীবন কালচারাল জীবন সব কিছু এই কোরআনের মধ্যে বর্ণনা করা হয়েছে এবং এটাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা পরিপূর্ণ জীবন বিধান হিসেবে ঘোষণা করেছেন আলিয়াউম আকমালতু আলাইকুম ইসলামা এবং এই দিন যে অর্জন করতে পারে দিনের জ্ঞান যে অর্জন করতে পারে সেই হচ্ছে শ্রেষ্ঠ ব্যক্তি যেটা রাসুল সাল্লাল্লাহু আলাইহি বারবার উৎসাহিত করেছেন এবং রাসুলকেও আল্লাহ রাব্বুল আলামিন একজন শিক্ষক হিসেবে পাঠিয়েছিলেন আল্লাহ রাসুল নিজেও বলতেন ইন্নী বুইস্তু আমি প্রেরিত হয়েছে একজন মোয়াল্লিম হিসেবে তোমাদেরকে দিন শিক্ষা দেওয়ার জন্য এবং রাসুল যখন মক্কায় গোপনে দাওয়াতি কাজ করতেন প্রকাশ্যে দাওয়াতি কাজ করতে পারতেন না ইমান আনার কারণে মানুষদের উপরে প্রচন্ড রকমের জুলুম নির্যাতনের শিকার করা হতো এই সময়ও আল্লাহ রাসুল মক্কার ওই কঠিন মুহূর্তেও আক্রমান দিয়াল্লাহ তালহুর গৃহ যেটা মক্কা থেকে লোকালয়ে থেকে একটু দূরে সেইখানে গিয়ে পাহাড়ের উপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সেই ঘরে বসে সাহাবীদেরকে রাতের বেলায় কিতাব শিক্ষা দিতেন সভ্যতা ভদ্রতা দিন কিভাবে নিজের জীবনে আমল করবে সেই বিষয়গুলো তাওহীদ রিসালাত আখিরাত এই বাণীগুলো তিনি শিখাতেন এটা রাসূলের একটা ডিউটি ছিল এবং কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে প্রথমতে এই আয়াতগুলো নাজিল করেই তাদেরকে বলেছেন তোমরা যদি সভ্য হতে চাও তাহলে এ করো পড়ো তোমরা নিজেদের পড়ার মধ্যে নিয়ে আস এই পাঠ যখন মানুষের থেকে চলে যায় অর্থাৎ জ্ঞান অর্জন থেকে যখন মানুষ দূরে সরে যায় তখন মানুষ তার মধ্যে একটা মানুষের ভিতরে একটা পশুত্ব থাকে এই পশুত্ব মানুষের মধ্যে জাগ্রত হয়ে যায় যার ফলশ্রুতিতে সে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে মানুষ সভ্যতার এই জায়গা যখন ধরতে পারে না আপনারা স্বাভাবিকভাবে দেখবেন একজন মানুষ বর্বর হয় কখন আমাদের দেশ থেকে যে টাকাগুলো পাচার হয়ে গিয়েছে এই পাচার হওয়া টাকাগুলো আসলে রিক্সাওয়ালা পাচার করে নাই কুলি মজুর পাচার করে নাই দিন মজুররা পাচার করে নাই এই টাকাগুলো পাচার করেছে মানুষেরা মানুষেরা ভদ্র আমরা যখন যাই কথা বলি সাথে স্বাস্থ্য খাতে যারা এখানে বসে আছে এখানে তো কোনো রিক্সা চালক স্বাস্থ্য চালায় না স্বাস্থ্য খাতে টিআই রিপোর্ট অনুযায়ী সত্তর শতাংশ মানুষ কোনো না কোনোভাবে সরকারি সেবা নিতে গিয়ে তাদেরকে স্পিড মানি দিতে হয়েছে ঘুষ দিতে হয় তাদেরকে অর্থাৎ এই ঘুষ যা দেয় তার পরিমাণগুলো হিসেব করা হয়েছে সার্ভিস সেক্টরে টিআইবি যা হিসাব করে তার চাইতে রিয়াল রিয়েল ডাটাটা হচ্ছে কয়েক গুণ বেশি তারা বলেছে দশ হাজার কোটি টাকা এখানে শুধুমাত্র মানুষ সার্ভিস নিতে এসে সরকারি জায়গাগুলোতে ঘুষ দেয় যেখানে মানুষের নিরাপত্তা থাকার কথা যেখানে দুর্নীতি দমন করার জন্য একটা কমিশন কটা হয়েছে এন্টি কারাপশন কমিশন মানে তথ্য বলে যে এন্টি কারাপশন কমিশনের যিনি প্রধান থাকেন তাকেও তো আবার তলব করা হয় তার নামে মামলা ফাইলিং করা হয় এনটি করাপশন কমিশনকে ধরার জন্য আবার এনটি এনটি করাপশন কমিশন হেডের মধ্যেও আবার করাপশন করাপশন দূর হবে না জীবনে কমিশন গঠন করে করাপশন দূর হয় মানুষের নৈতিকতাকে যদি তৈরি করা সম্ভব হয় শিক্ষা কাঠামুকে যদি বদলানো যায় আইনের প্রয়োগটা যদি সঠিকভাবে করা যায় মানুষকে যদি মানুষ হিসেবে গড়ে তোলা যায় যেটা ইসলাম আগমনের পরে মানুষদেরকে যে دینی শিক্ষাগুলো মোরাল এডুকেশন গুলো কল্যাণকামিতা কামিতা শিখানো হয়েছে সেই কল্যাণকামিতা কামিতা যখন মানুষের থেকে দূরে সরে যায় তখন মানুষ এই বড় বড় জাতিতে পরিণত হয় এই কারণে রাসুল করিম সাল্লাম বলেছেন যে খালি ইবাদত করলে কাজ হবে করে একজন মানুষ দাড়ি রাখে টুপি রাখে টুপি পরে বড় মস্ত বড় জুব্বা পরে আছে এরকম মানুষের মধ্যেও তো আমরা দেখেছি ঘুষ খায় আবার অনেক মানুষকে এরকম দেখেছি দাড়ি নাই টুপি নাই দাড়ি আছে এরকম মানুষের মধ্যেও আমরা কিছু কিছু ক্ষেত্রে দেখেছি যে না তিনি ঘুষকে অপছন্দ করেন ঘৃণা করেন মানে প্রচন্ড রকমের এটা দাড়ি সাথে সম্পর্কিত কোনো বিষয় না রাসুল করিম সাল্লাম বলেছেন আর হাহুনা তাকুয়া হচ্ছে অন্তরের বিষয় অনেক লেবাসদারী মানুষগুলোকে আমরা দেখেছি যারা তাদের জীবনে স্বচ্ছতা অবলম্বন করতে পারে না এই মানুষগুলো তাদের জীবনের যে কাঙ্ক্ষিত জিনিস যে এলএমটা এই এলএম অর্জন করে এবং তা প্র্যাকটিক্যালি লাইফে বাস্তবায়ন করতে পারে না হয় অনেক কার্যক্রম করে অনেক নামাজ পড়তেছে সকাল বেলা থেকে শুরু করে নামাজ ফজ সুবান আল্লাহ আলহামদুলিল্লাহ পড়েই হচ্ছে ঘুষ নেওয়া শুরু করে এরকম মানুষ তো আছে যে এগুলা বলে এগুলো জরিমানা যখন রাস্তায় হচ্ছে পুলিশ ধরে ধরার পরে বলতেছে মামলা না দিয়ে বলে যে মামলা তো অনেক টাকা আপনি যদি অল্প কিছু জরিমানা দেন ঘুষ বলে না ঘুষ বলতে লজ্জা লাগে এটা হচ্ছে অন্যায় একটা কাজ জানে খাবে জিনিসটা একই কিন্তু বলে হচ্ছে যে আমরা একটু জরিমানা নিচ্ছি আপনি একটু জরিমানা দেন জরিমানা কার তহবিলে যাবে ওনার ফকেটে ওনার তহবিলে এটা জমা হবে এইটা হচ্ছে তাদের নীতি নৈতিকতার অবস্থা এই আল্লাহ রসুল বলেছেন ফাদুল আলিম আলাল আবদি কাফাদিলি আল আবনা কুম ফাদিল আলিম আলাল আবিদ আবেদের উপরে আলেমের মর্যাদা আল্লাহ রসুল বলছেন কেমন আল্লাহ রসুল বলছেন সাহাবিদেরকে কাফাদলি আলা আবনা কুম তোমাদের উপরে আমার মর্যাদা অর্থাৎ রসুলের মর্যাদা সাহাবিদের উপরে কেমন ছিল আকাশ পাতাল একটা তফা আল্লাহ রসুল বলেছেন ভাবে একজন ব্যক্তি যখন জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী জীবনযাপন করে এই মানুষটার মর্যাদা যে ব্যক্তি জ্ঞান সারা সারাদিন সিজদা দিতে থাকে এই মানুষের চাইতে অনেক বেশি এজন্য জ্ঞান অর্জনের ব্যাপারে কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেছে আহলি ইস্তাইউল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন যারা জানে আর যারা জানে না তারা কি কখনো সমান হতে পারে আল্লাহ রাসূলকে আল্লাহ প্রশ্ন করেন যে তারা কি সমান হতে পারে তাহলে তোমার কাজ কি মানুষকে জ্ঞান বিতরণ করো তোমার কাজ কি মানুষকে সতর্ক করো তোমার কাজটাই হচ্ছে মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসা আর এই আলোকবর্তিকায় মানুষদেরকে নিয়ে আসার মতো একটা ওয়েপন্স তোমার কাছে আমি দিয়ে সেটা হচ্ছে কিতাব মা পুনতা তাদরিমাল কিতাব ওয়ালা আল ঈমান ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান শাউ মিন ইবাদিনা মানুষ তো কিতাব কি ঈমান কি এগুলা জানতো না যার ফলোসুইতে প্রথাগত শিক্ষায় শিক্ষিত হয়ে বিসিএস ক্যাডার হয় দেখবেন হওয়ার পরে এগুলা তো ডিসি হচ্ছে এসপি হচ্ছে ইওনো হচ্ছে টিওনো হচ্ছে সচিবালয়ে কাজ করছে উপসচিব হচ্ছে এডিশনাল সেক্রেটারি হচ্ছে কিন্তু করাপ্টে হাইলি করাপ্টেড ফাইল গতকাল একজন অফিসারের কাছে দেখা করতে গেলাম সে বলতেছে যে এই আমার সামনে যতগুলো ফাইল না এই ফাইলগুলো সবগুলো টাকা খেয়েই আমার পাস আমার কাছ পর্যন্ত আসছে আমি এগুলো বন্ধ করতে পারবো না কারণ আমি জানি আমার গার্মেন্ট যিনি আছেন সেও করাপ্টেড সেও করাপশনের সাথে জড়িত এগুলো আমি বন্ধ করতে পারবো না টোটাল সিস্টেমটাই অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেমটাই এরকম হয়ে গিয়েছে নির্ধারিত একটা সময় পর এদের প্রমোশন হয় আর এদের জায়গা থেকে কেউ তাদের সরাইতে পারে না সরকারে যারা আসে পাঁচ বছরের জন্য এই মানুষগুলো তো আসলে রাজনীতি করতে করতে অভ্যস্ত তারা ইন্টারনাল মেকানিজম বুঝে না কোনো আইন প্রণয়ন করতে দিলে এই আমলাদের উপর নির্বাহ করে আমলার আইন প্রণয়ন করে তাদের খুশির মতো তাদের মতো করে আইন প্রণয়ন করে দুজাকে যাদের যাকে বসাইছে একজন আমলাকে এখন দুদুকের চেয়ারম্যান বসাইছে না আমি ফাইল গঠন করবে অন্য অন্যদের নামে ফাইল করবে আমলার নামে ফাইল করবে না কারণ তার সাজাতের প্রতি তার একটা লায়াবিলিটি সব সময় থাকে এই জায়গা থেকে করাপশন জীবনে বন্ধ হবে না এই জায়গাগুলোতে অ্যাডমিনিস্ট্রেশনে জুডিশিয়ারি তে বা হচ্ছে পুলিশ প্রশাসনে এই যে দুর্নীতি হয় না এটা তো কোনো পাগলেও বিশ্বাস করে তো যেই জায়গা দুর্নীতি হয় সেই জায়গা ওই জায়গা অফিসার নামে ফাইল ওপেন হয় না কেন ফাইল ওপেন করতে করি ওছি কোথায় প্রবলেমটা হচ্ছে শস্যের মধ্যেই যখন ভূত থাকে তখন প্রবলেমটা শুরু হয় এই জায়গায় রিজিলি কনস্ট্রাকশন যদি না করা যায় মোরালিটি ডেভেলপমেন্ট যদি না করা যায় স্ট্রাকচারাল ডেভেলপমেন্ট যদি এই সোসাইটি না করা যায় তাহলে শুধুমাত্র রাজনৈতিক পট পরিবর্তনের মধ্য দিয়ে কখনোই একটা রাষ্ট্র ব্যবস্থার কাঠামো গ্রো আপ করে না সবার ভিতরে একটা চমৎকার ইন্টেনশন থাকা দরকার নৈতিকতা থাকা দরকার মোরালিটি ডেভেলপ করা দরকার ইসলামী ছাত্র শিবির জাস্ট এই জায়গাগুলোতে তার জনশক্তিকে তৈরি করার জন্য বছর ব্যাপী একটা কাউন্সেলিং করে থাকে এই কাউন্সেলিংটা হচ্ছে আমরা একটা সিলেবাস দিয়ে আমাদের সাথে যে লক্ষ লক্ষ স্টুডেন্টরা জড়িত রয়েছে সেই লক্ষ লক্ষ স্টুডেন্টদেরকে আমরা একটা সিলেবাস দিয়ে দেই যে দুনিয়ার পরিচালনার জন্য যেমন তোমাকে দক্ষ হতে হবে পাশাপাশি মোরাল নলেজগুলোকে তোমাকে আরো বেশি আপগ্রেডেড হতে হবে বর্তমান পৃথিবী পরিচালনার জন্য একাডেমিক এক্সেলেন্সির পাশাপাশি তোমার মোরাল গ্রাউন্ড যদি না থাকে ভালো মানুষ তুমি হইতে পারবা না আমি যেটা বলছিলাম যে যায়, কিন্তু আপনারা দেখবেন যে পরে এত করাপশন পরবর্তীতে একটা মোরাল এজুকেশন নামে একটা চ্যাপ্টার খুলছে ২০ মার্ক না 10 মার্ক এখান থেকে পরীক্ষায় প্রশ্ন হয় কিন্তু ওই সাবজেক্ট খুলে কি আর মোরালিটির প্রতি মানুষকে আকৃষ্ট করা যায় এটা হতে হয় পারিবারিক শিক্ষা এবং ছোটবেলার টোটাল মেকানিজমের মধ্য দিয়ে আমার সোসাইটিকে যদি আমি গ্রো করতে না পারি তাহলে এই জায়গায় মানুষ কখনো শান্তি পাবে না আমাদের জনশক্তি ইসলামী ছাত্র শিবির তার প্রতিষ্ঠা লগ্ন থেকে যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষদেরকে আমরা তৈরি করেছি এই সমাজের জন্য সার্ভিসের জন্য আমরা তাদেরকে তৈরি করেছি যে জায়গায় তারা মানে ব্যবসা বাণিজ্য করছে মানে যারা প্রশাসনিক দপ্তর গুলোতে রয়েছে অথবা যারা শিক্ষকতা করছে প্রত্যেকটা জায়গায় আমরা অনেস্টির সাথে বলতে পারি আর ইসলামী ছাত্র শিবির যারা করেছে তারা তার নিজ নিজ কর্মক্ষেত্রে শতভাগ ট্রান্সপারেন্সি মেনটেন করার জন্য চেষ্টা করে লয়ালিটি মেনটেন করার জন্য চেষ্টা করে এই মানুষগুলো নিজেদের জায়গা থেকে যেমন একটা পরিবর্তনের চিন্তা করে নিজেকেও সেই পরিবর্তনের উপযোগী করে তারা গুচিগুলো এই যে আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান এখানে হচ্ছে কিন্তু এই কার্যক্রম চলেছে আমাদের জানুয়ারি মাস থেকে এই টানা নভেম্বর মাস পর্যন্ত একটা সিলেবাসের আওতায় নিয়মিত পরীক্ষা নেওয়া রিভিউ করা পাঠচক্রের আয়োজন করে তাদেরকে আমরা ইসলামী ছাত্র শিবির চেষ্টা করে আমরা আশা করি যারা এখানে সারা বাংলাদেশের সবার ভিতরে অনলাইনে আমরা এই পরীক্ষাগুলো নিয়ে থাকি নিজস্ব সফটওয়্যার সিস্টেমে তার মধ্য দিয়ে এই লক্ষ লক্ষ ভাইদের মধ্য দিয়ে যারা বাসাই হয়ে এখানে এসেছেন দে আর সো মাচ ট্যালেন্টেড আমরা ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে তাদের প্রতি আন্তরিক মোবারকবাদ অভিনন্দন জানাই আমরা আশা করি তারা এই জ্ঞানের চর্চা বজায় রাখবে জাতির জন্য এই সমাজের জন্য তাদের এই জ্ঞানগুলো কাজে লাগবে যেই জ্ঞানের কথা আল্লাহ রাসুল বলেছেন বারবার

একটা বাণীয় হলেও আমার পক্ষ থেকে মানুষের কাছে সেটা পৌঁছে দাও আমরাও সেই দায়িত্ব নিয়ে সমাজের প্রতিটা মানুষের কাছে ইসলামের সুমহান আদর্শ সমাজকে রিফরমেশন করা কল্যাণকামী একটা রাষ্ট্র গঠন করার জন্য সর্বত্রটুকু দিয়ে আমাদের জ্ঞানকে মানবতার কল্যাণে কাজে লাগাবো আল্লাহ আল্লাহরবুল আলমিন আমাদেরকে কবুল করুন আজকের এই প্রোগ্রামের মধ্য দিয়ে আমরা সেই আহ্বান দেখে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি